বলা হচ্ছে জান্নাতের এক একটা দরওয়াজা জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা। তো জান্নাতের দরজা যদি লম্বা হইলে কামরা কত বড় হবে? রুম আরো বড় হবে না? তো জিবরিল আমিন বলতে লাগলো, এত বিশাল বিশাল আটটি জান্নাত আল্লাহ কেন তৈরি করলো? গোটা জান্নাতটা একটু ঘুরে দেখা দরকার, গোটা জান্নাতটা একটু ঘুরে দেখা দরকার। তো জিবরিল আমিনের যে ছয়শো ডানা আছে, ওই ছয়শো ডানা দিয়ে উঠতে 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 বাহাত্তর হাজার বছর উঠেছে। বলেন না সুবহানাল্লাহ। কয় হাজার বছর? বাহাত্তর হাজার বছর শুধু জান্নাতে উড়া শুরু করেছে জান্নাত দেখার জন্য। যে গাছ থেকে উড়া শুরু করেছে, বাহাত্তর হাজার বছর উড়ার পরে কোন এক জায়গায় অবস্থান করে জিবরিল আমিন দেখতে পেল, বাহাত্তর হাজার বছর উড়ে ফেললাম, এখনো পর্যন্ত জান্নাতের একটি গাছের ছায়াও অতিক্রম করতে পারলাম না। জান্নাতের একটি গাছের ছায়া অতিক্রম করতে। তখন আল্লাহকে জিজ্ঞেস করছে, বার ইলাহি, আপনি জান্নাতটা কেন তৈরি করেছেন এতগুলো জান্নাত? আপনার বান্দাগুলো তো এক জান্নাতের এক কামরার ভিতরে চলে আসতো, এতগুলো জান্নাতের দরকার কি ছিল? তখন আল্লাহ পাক বলতে লাগলেন, এ জিবরিল, এই মুহূর্তে তুমি মসজিদে নববীতে যাবে, ওই মসজিদে নববীতে গিয়ে সর্বশেষে নামাজ শেষ করে যিনি বের হবে তার থেকে তুমি জিজ্ঞেস করবে, এই মুহূর্তে তুমি জিবরিল আমিন কোন জায়গায় আছো? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাঠালেন, জিবরিল আমিন আসলেন, এসে হযরত রুহুল কুদ্দুস জিবরিল আমিন মসজিদে নববীর পাশে মানব সুরতে দাঁড়িয়ে আছে। সবার শেষে একজন বৃদ্ধ মানুষ মসজিদকে মোছা করে ভালো করে পরিষ্কার করে দরজা বন্ধ করে যখন সিঁড়িতে বের হচ্ছেন, হঠাৎ জিবরিল আমিন মানুষের সুরত ধারণ করে ওনার সামনে দাঁড়িয়ে বলতে লাগলেন, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। তিনি বললেন, করো। বলে, এখন এই মুহূর্তে হযরতে জিবরাইল আলাইহিস সালাম কোন জায়গায় অবস্থান করছে একটু আমাকে জানাতে পারবেন? তিনি শুধুমাত্র চোখটাকে বন্ধ করলেন আর খুললেন, চোখটাকে বন্ধ করলেন আর খুললেন, সাথে সাথে বলে দিলেন তুমি জিবরিল। সাথে সাথে বলে দিলেন তুমি জিবরাইল। সময় কতক্ষণ? চোখের পলক। মাশাআল্লাহ। সময় কতক্ষণ? চোখের পলক। চোখ পলক দিল আর ফেললো, তুললো আর খুললো চোখটাকে, সাথে সাথে বলে দিলেন তুমি জিবরাইল। জিবরাইল আলাইহিস সালাম হতবাক হয়ে গেল, কি ব্যাপার, আপনি বুঝলেন কিভাবে? এত অল্প সময়ে কিভাবে বুঝলেন? আপনার পরিচয় কি? সাথে সাথে তিনি বলতে লাগলেন, আমি খলিফাতুর রাসূল হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। সিদ্দিক আকবরের ক্ষমতা কেমন দেখেন।